Hello everyone, welcome to my page চুপকথা and welcome to my new blog. আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজ আমার দিদি রান্না করেছিল খাসির মাংস আর তার সাথে ছিল পোলাও। তো খাসির মাংস রান্নার জন্য প্রথমে আলুগুলো ভেজে নিল, তারপর গোটা জিরা, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিল। এরপর দিয়ে দিল রসুন বাটা আর তার সাথে দিয়ে দিল পেঁয়াজ কুচি। এবার এগুলোতে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর অল্প আঁচে কিছু সময় নেড়ে চেড়ে তাতে মশলার গুঁড়া দিয়ে দিল। এবার এই ইনগ্রিডিয়েন্টসগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিল মাংস। এই মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যেহেতু খাসির মাংস তাই যত বেশি কষানো হবে ততই স্বাদ হবে। তো এভাবে কিছু সময় পর তাতে আলুগুলো আর তার সাথে শুকনো মরিচ গুঁড়া প্লাস হলুদ গুঁড়া দিয়ে দিল। এবার এটাকে ভালোভাবে ভেজে নিয়ে তাতে সামান্য পরিমাণে জল দিয়ে নিল। এরপর এই জলটা শুকানো অবধি কষিয়ে নিতে হবে। এভাবে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এতে পরিমাণ মতো জল দিয়ে দিল। ওইদিকে মাংস জালে বসিয়ে দিল আর এইদিকে পোলাওয়ের বেরেস্তার জন্য পেঁয়াজগুলি ভেজে নিচ্ছিল। বেরেস্তার পেঁয়াজগুলি লাল লাল করে ভেজে নামিয়ে রেখে তারপর ঘি দিয়ে চালগুলো ভেজে নিল। অল্প আঁচে চালগুলো ভেজে নিয়ে তারপর পরিমাণ মতো জল আর দুধ দিয়ে তারপর তেজপাতা দিয়ে কিছুক্ষণ জালে বসিয়ে দিল।
দিল।
দেন একটু পরে চালগুলো ঢেলে দিল। এরপর এটাকে কিছুক্ষণ দমে দিয়ে নামিয়ে এর উপর দিয়ে বেরেস্তাগুলো ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল পোলাও। তো পোলাও তো রেডি, আর এইদিকে মাংসটাও প্রায় হয়ে এসেছে। কিছু সময় জাল দেওয়ার পর নামিয়ে নিল। আর এই হলো মাংসটার ফাইনাল লুক। তো দেখতে যেমন সুন্দর আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। এভাবে কিন্তু তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার এই রান্নার ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আজকের মতো এখানেই, বাই।